আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আল মামুন, GrowUp iT Center পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আজকে আমাদের থার্ড ক্লাস, এই তৃতীয় ক্লাসে শিখবো আমরা কিভাবে পেজ ক্রিয়েট করতে হয়, পেজ ক্রিয়েট এবং পেজ সেট আপ এভরিথিং বিষয়গুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখবো। আমরা কথা না বাড়িয়ে স্ক্রিন শেয়ার করছি। আমাদের মডিউলে দেখা যাচ্ছে page create and page setup. এখানে দেখা যাচ্ছে page create and page setup, auto message setup, post making এবং শিডিউল পোস্ট, অনেকগুলো জিনিস আছে। এখন পেজ ক্রিয়েটের ভিতরে আমরা নেম, লোগো, ব্যানার অনেক কিছুই আছে, সেগুলো আমরা কাজগুলো করব, ঠিক আছে, একটা একটা কাজ করব। তাই প্রথমে আমরা চলে যাব পেজ ক্রিয়েট করার জন্য আপনার ফেসবুকে চলে যাব। আমরা কি করব, আপনাদের প্রোফাইল, ফেসবুকের যে প্রোফাইল সেখানে, সেখান থেকে গিয়ে এই যে যে মেনু বাটন দেখতে পাচ্ছেন, আচ্ছা আমি একটা নেই, এই যে যে মেনু বাটনটা আছে, এই মেনু বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করলে আস্তে করে নিচের দিকে আসলে দেখবেন এই যে পেজ, পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করলে যেরকম আসবে, create a new profile page, এখানে ক্লিক করবেন। এখন কি পেজ তৈরি করবেন, পার্সোনাল প্রোফাইল নাকি পাবলিক পেজ? আমি তৈরি করবো পাবলিক পেজ, তাই না? এরপর নেক্সটে ক্লিক করবো, ওকে। এরপর গেট স্টার্টে ক্লিক করবো। এখন এইখানে গিয়ে আমাদের পেজের নাম লিখবো। আমি আজকে লিখবো rapid rapid digital agency, rapid digital agency. ক্যাটাগরিটা হবে ডিজিটাল সোশ্যাল মিডিয়া এজেন্সি। বায়োটা আমি একটা ছোট্ট একটা বায়ো লিখে রাখছি, সেই বায়োটা আমরা এখান থেকে দিয়ে দেবো। আপনারা আপনাদের মতো করে দিতে পারবেন। এবার ক্রিয়েট পেজ, এটা ক্লিক করব। একটু ওয়েট করি আমরা, পেজটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে ওয়েবসাইটের লিঙ্ক দিতে হবে। যদি আপনার ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দেবেন, আর না থাকলে না দেবেন। আমি দিয়ে দিই W W W dot G R O W U P grow up I T C E N center dot com.
এই নামে আমার ওয়েবসাইট আছে। আপনার যদি আপনার যদি হোয়াটসঅ্যাপ থাকে অথবা ফোন নাম্বার থাকে সেটা দিয়ে দিবেন, আর যদি ফোন নাম্বার না থাকে দিবেন না, আমরা দিয়ে দিই, আমি এখান থেকে দিয়ে দিই ফোন নাম্বার, এটা দিয়ে দেবেন। ইমেল আছে আমার, ইমেলটা দিয়ে দিলাম। লোকেশন রাজের বাজার, ঠিক আছে। এখন এটা অলওয়েজ দেবো, অলওয়েজ দেবো, অলওয়েজ দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এখন দেখেন এখানে অ্যাড প্রোফাইল পিকচার, কারণ প্রোফাইল পিকচার মানে লোগোটা, এখানে আমি ক্লিক করি। এখানে ক্লিক করলে আমার কম্পিউটার এখানে নিয়ে নেব। পুনরায় আবার ক্লিক করি, এই যে র্যাপিড, এখন আমার লোগোটা আর এ আর ডি এ, র্যাপিডের আর, ডিজিটালের ডি, এজেন্সির এ। এরপর কভার ফটো, এটা আমি ক্লিক করলাম। কভার ফটো এই যে আমার এটা তৈরি করে রেখেছি, এখানে রেখে দেবো। এখন এটা কিভাবে তৈরি করবেন, ক্যানভা দিয়ে তৈরি করতে পারবেন। দেখছেন এটা ঢাকে গেছে, যাক ঢাকুক, আমি এটা তৈরি করে রেখেছি। এরপরে অ্যাড টু অ্যাকশন বাটন, যদি আপনি হোয়াটসঅ্যাপ অ্যাড করতে চান দিতে পারবেন। আমি এটা এখন নেক্সট ক্লিক করি, পরে। এরপর যে অপশনটা আছে যে হোয়াটসঅ্যাপ আপনি অ্যাড করতে পারবেন, আমিও অ্যাড করতে পারবো। আমি একটু হোয়াটসঅ্যাপটা অ্যাড করে দিই, বাংলাদেশ দিয়ে আমার এই হোয়াটসঅ্যাপকে আমি অ্যাড করবো। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বেশি হয়ে গেছে, এই তিনটা কাইটে দিই, কাইটে দিলে এটা ক্লিক করলে হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপের ভিতরে একটা কোড আসবে, সেই কোডটা এখানে পেস্ট করে দিতে হবে। ওয়েট করেন, করে দিচ্ছি। আসছে zero five zero five one seven zero, এই যে কনফার্ম করে দিলাম, হোয়াটসঅ্যাপটা এখানে অ্যাড হয়ে গেছে পেজের সাথে।
এরপর আমরা কি নিচের দিকে যাই, যাবো না, নেক্সট ক্লিক করি। আমি ইনভিটেশন ফ্রেন্ড, আমি কিছু বন্ধুদের আমি অ্যাড করতে পারবো, তবে বেশি দেওয়া যাবে না এখানে, প্রথম পর্যায়ে অল্প কিছু লোককে দিবেন, হয়তো চার পাঁচটা দশটা দশটা বারোটা দিলাম, বেশি দেওয়া যাবে না, অনেক অল্প দিতে হবে। এরপর নেক্সটে ক্লিক করলাম, marketing promotion email about your page দিয়ে দিলাম, ডান। আমার এখানে এগুলো কমপ্লিট, পেজটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন আরো কাজ আছে। নেক্সট ডে এগুলো আপনি ডান দিয়ে দেবেন, সমস্যা নেই। এখন দেখেন এইখানে কিন্তু দেখা যাচ্ছে পেজ হেলথ এক্সিলেন্ট, প্রায় কমপ্লিট হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। কি কি বাকি আছে সেটা আমরা দেখি। রাইট welcome post, এখানে আমরা হ্যাঁ রাইট welcome post, এখানে একটা welcome post তৈরি করতে হবে। তাহলে আমরা একটা welcome post বানাবো, কোথায় যাব? আমি চ্যাট জিপিটিতে যাব। আমার এত সময় নেই, আমি অল্প করে লিখবো, ঠিক আছে। W R I T write me a welcome post about it এটা বলে দিলাম, আরে ও সুন্দর করে একটা welcome post লিখে দেবে, ঠিক আছে। ওকে, সুন্দর করে একটা welcome post লিখে দিয়েছে। আমি এটাতে গিয়ে এখানে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পরে আমি এখান থেকে একটা ইমেজ দেবো, ইমেজটা আমি যে তৈরি করে রেখেছি এখান থেকে দিয়ে দেবো। এখন আমি যখন তৈরি করলাম, এখানে যে থ্রি ডট দেখেন, এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে কিছু অপশন আসছে। এখানে হচ্ছে গেট মেসেজ অথবা গেট কল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন এই পোস্টের নিচে তখন একটা বাটন যুক্ত হবে। আপনি কি মেসেজ আনতে চাচ্ছেন? যদি মেসেজ আনেন তাহলে ইনবক্সে মেসেজ আসবে, এটা দিলে। যদি হোয়াটসঅ্যাপে নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আসবে। যদি কল দিতে চান তাহলে সরাসরি কল দেবে, তাহলে কল দিয়ে এটা সেট আপ করে আপনার নাম্বারটা সেট আপ করে দেবেন, তাহলে হবে। আমি ধরেন এখন নেব গেট মেসেজ, এটা নিয়ে, আচ্ছা হোয়াটসঅ্যাপ নিয়ে, হোয়াটসঅ্যাপ নিয়ে, হোয়াটসঅ্যাপ দিলে আবার কিছু ঝামেলা হবে না, সবাই হোয়াটসঅ্যাপে ডিস্টার্ব করবে, এটা তো মনে নষ্ট, ঠিক আছে। আবার দিই, গিয়ে এখানে মেসেজ দিই, মেসেজ অপশন। এরপরে পোস্টে ক্লিক করব, এটা পোস্ট হয়ে যাবে।
পেজ তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, হয়ে গেছে। এখন এই জায়গায় ধরেন এটা কিন্তু আরেকটু হয়ে গেল। এখন বলছি কানেক্ট ইনস্টাগ্রাম প্রোফাইল, আপনি ইচ্ছা করলে এটার সাথে ইনস্টাগ্রাম প্রোফাইল, আমি সিমোরে একটু ক্লিক করি, কি কি বাদ আছে কি কি তৈরি করতে হবে সব। আবার মোড়ে দিয়ে আমি ইচ্ছা করলে এটা সেভ এন্ড ফিনিশ লেটার দিয়ে দেবো, ঠিক আছে, এটা দিয়ে দেবো, বাস ওটা কমপ্লিট, সমস্যা নেই, ওটা বাতিল, এটা আমি করবো না। আর ইনস্টাগ্রাম দেখি ইনস্টাগ্রাম অ্যাড করা যায় কিনা, connect Instagram, confirm, social fair, এটা একটা বায়ারের ফায়ার, এই বায়ারটা সেট আপ করে দিই, একটু ওয়েট করেন। পেজের ভিতরে যত সেট আপ আছে সব সেট আপ আমরা করে ফেলবো। মানে কানেক্টেড হয়নি, আচ্ছা ঠিক আছে, নো ইনস্টাগ্রাম কানেক্টেড, ইনস্টাগ্রামটা কানেক্টেড হয়নি কারণ লগ ইন করিনি, তাই এটা লগ ইন করে তারপর কানেক্টেড করতে হবে। আমি ইনস্টাগ্রামটা কানেক্টেড করতে চাচ্ছি না। এখন আসলেন এখানে পেজের মোটামুটি পেজ কিন্তু সেট আপ কমপ্লিট করাই। আমরা তারপরে একটু দেখি আর কি কি করা যায়। মোট পেজ ডিটেলস, এখানে আমরা ক্লিক করি পেজ ডিটেলসটা আমরা পাবো। এরপর পেজ ডিটেলসে গিয়ে আমরা এখানে দেখেন যদি আপনি যে ঠিকানা দিতে চান কি কাজ করে নেই, contact and basic social media agency, ঠিক আছে, কন্ট্যাক্ট দিয়েছি, বেসিক দিয়েছি, privacy privacy add privacy profile link, এগুলো আবার একটা ওয়েবসাইটের লিঙ্ক এনে দিতে হয়। ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, এখানে যদি আপনার ওয়ার্ক এডুকেশন দিতে চান দিতে পারেন, হাই স্কুল কলেজ, এগুলো আমার দরকার নেই। Place lived, at current city, home town, মানে আপনি কোথায় বাস করেন এগুলো দিয়ে দিতে পারেন, কারেন্ট সিটি দিয়ে দেবো। আর এই J O I R Rajul Madaripur চলে আসছে, at home town Madaripur, Madaripur Dhaka, save করে দিলাম।
হয়ে গেল। এখন হচ্ছে পেজ ট্রান্সপারেন্সি, এটা আমাদের কোনো কাজ নাই। ফ্যামিলি রিলেশনশিপ, এগুলো আমাদের দরকার নাই। Details about, write some details about yourself, আমার সম্পর্কে কিছু বর্ণনা দিতে চান দিতে পারেন। Name pronunciation, add a name pronunciation দরকার নাই। এই যে add a nick name, birth name, এর দরকার নেই, আমরা এগুলো আর দরকার নেই। এখানে এখানে একটা মোটামুটি এটা কমপ্লিট। এখন আমরা কি করবো, এখান থেকে পোস্ট করবো, পোস্ট প্রফেশনাল ড্যাশবোর্ড, এগুলো হোম পেজে যেতে আর একটু কাজ আছে। এখান থেকে আমরা আসলাম, তাই না? এখন কাজটা হলো কি, এই দেখেন এই জায়গাটা ইউআরএল আছে, কিন্তু এই ইউআরএলটা হিজিবিজি দেওয়া, প্রোফাইল পিএসপি আইডি এর একটা নাম্বার। এখন আমার যে র্যাপিড ডিজিটাল এজেন্সি এই নামে সার্চ দিলে যেন পাওয়া যায়, এর জন্য আমার এই এইখানে এটা চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করার জন্য এই যে যে লোগোটা আছে লোগোটার উপর ক্লিক করব, এরপর এখানে গিয়ে সেটিংস প্রাইভেসিতে ক্লিক করব, এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলে এখানে আমাদের নিয়ে আসবে, ঠিক আছে। Blocking activities dark privacy center, এখন চেঞ্জ হয়ে গেছে। Page access, এখন page setup with page access, page balance history, page setup, data sharing হয়ে গেল। আগে পেজ আছে এখন সরাই ফেলেছে। কি লাগবে এখানে?
আচ্ছা যাক, এটা আমরা পরবর্তীতে দেখি, এখন এটা চেঞ্জ করে ফেলছি, ঠিক আছে? এটা আমাদের দেখতে হবে। আচ্ছা ওকে, এখন আমরা এখান থেকে যে কাজটা পেজের এটা আমরা চেঞ্জ করবো, সমস্যা নেই। এই দেখেন এই জায়গাটা সুন্দর একটা পোস্ট হয়ে গেছে এবং এই জায়গায় সেন্ড মেসেজ চলে আসছে। আমরা এখানে যাই, আবার যাওয়ার পরে এডিটে ক্লিক করে এই জায়গায় পাওয়া যাবে, ঠিক আছে? কি কি বাদ আছে এডিট অ্যাবাউট your এখানে নাই। ও এই যে পেজ না, সেটা হয়ে আছে বলবো না, যেটা যেটার জন্য চাচ্ছি, মানে এই এই লিঙ্কটা পরিবর্তন করার জন্য, কিন্তু অথচ লিঙ্কটা পরিবর্তন কোথা থেকে করতেছে এখন এই মুহূর্তে। আচ্ছা, এখন আমাদের কাজটা হলো কি, এখানে যদি আমরা ক্লিক করি দেখেন view as page setup, page status, অনেক কিছু এই জায়গায় নিয়ে আসছে আবার। আচ্ছা, এই দেখেন আমরা পেজটা কিরকম দেখা যাবে, এরকম দেখা যাবে। যখন অন্য অন্য মানুষের যখন দেখবে তখন এরকম দেখা যাবে, ঠিক আছে? এক্সিট ভিউ অ্যাজ এটা কেটে দিই। এখন আমরা একটা পোস্ট করবো, ঠিক আছে? এইখানে পোস্টগুলো করবো, পোস্টগুলো কিভাবে করতে হয়, কিভাবে লিখতে হয় সেটা আমি বলছি। রাইট মি, এখানে আমরা একটু লিখবো write me a post about Rapid Digital Agency in Bangla বলছি, বাংলায় একটা পোস্ট লিখে দেব, এই কি কি লিখে দেয়। এবার আপনি নিজে আবার চেঞ্জ করবেন, ও এতটুকু দিয়েছে। পূর্ণাঙ্গ Digital Marketing এজেন্সি যা ব্যবসার অনলাইন উপস্থিতি বাড়ানো এবং অসাধারণ ফলাফল অর্জনে সহায়তা করে। ভালোই লিখছে, সমস্যা নেই। এটাকে কপি করে নিয়ে ইচ্ছা করলে এইটা দিয়ে আবার আমি কি করবো, এখানে আরো কয়েকটা জেমিনি দিয়ে আবার তৈরি করতে পারবো। আর জেমিনি দিতে একসাথে তিনটা হয়ে যাবে। দেখেন একটু ভালো দেবে আর ডিজাইন গুলো ভালো। এইটাকে আমি দেবো, ও করবে কি এটার আলোকে আবার সুন্দর করে লিখবে।
সুন্দর। আচ্ছা থাক, সমস্যা না, আমি এইখান থেকে কপি করে নিয়ে আসি, এই কথাটা কপি করে নিয়ে আসি। জেমিনিতে এইটা খুব সুন্দর করে লিখে দেবে, ঠিক আছে, সুন্দর করে লিখে দিচ্ছে, একটা সুন্দর করে পোস্ট দিল। রেপিড ডিজিটাল এজেন্সি আপনার ব্যবসা অনলাইন সাফল্যের জন্য। ওকে, আমি এটাকে কপি করে নিয়ে গেলাম। এখানে হচ্ছে ওয়েবসাইট এবং কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে বলছে। আমি গিয়ে কি করবো, আমার নোটপ্যাডে নিয়ে গেলাম। এই নোটপ্যাডে নিয়ে এখন দেখেন এইখান থেকে আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিতে হবে, অথবা কন্ট্যাক্ট নাম্বার দিলাম, কি দিতে হবে, কন্ট্যাক্ট ইনফরমেশন, আমার যোগাযোগ করবে কিসে। এখন ফেসবুকে পেজে চলে গিয়ে এখানে আমি একটা পোস্ট করলাম। আপনারা একটু সময় নিয়ে তৈরি করলে আরো সুন্দর সুন্দর বানাতে পারবেন, ঠিক আছে। এখানে আসবে হলো একটা ইমোজি দিতে হবে, মানে ইমোজি হবে হলো এখানে আসতেছে না, আসছে ইমোজি দেবো হলো ধরেন এইটা, এটা আমরা কপি করে পয়েন্টগুলোর উপরে আমরা দিয়ে দেব। সুন্দর করে একটু ডিজাইন করে এখন এই জায়গায় এই পয়েন্ট আবার জন্য ওকে, মনে করেন এখন কেন আমাদের নিবে, এইখানে এইটা বাইরে থেকে ডিজাইন করে আনলে ভালো হয়, কিন্তু তারপর আমি এখানে বসে ডিজাইন করে আপনাদের দেখাচ্ছি। বিশেষজ্ঞ বাদ যাবে, ঠিক আছে। ব্যক্তিগত সেবা, আমরা প্রতিটি ক্লায়েন্টের সাথে ব্যক্তিগতভাবে কাজ করি, ঠিক আছে। এখানে পয়েন্টগুলো রইল। এখন এখান থেকে আমরা মনে করেন একটা পোস্ট দেব। এখন পোস্ট আপনার ডিজাইন করা নাই, এখন আমার কিছু পোস্ট আমি নর্মালি পোস্ট আছে একটু দিয়ে দেখাই, কারণ এটাই দেবো না, এই পোস্টটা আগে আমি বানাইছি, আর একটা এই পোস্ট আছে, এই পোস্টটা। এখন যে থ্রি ডটে ক্লিক করে আমি এইবার দেবো হোয়াটসঅ্যাপ, বাস পোস্টটা পোস্ট পোস্ট করে দিলাম। এইভাবে আপনারা পোস্ট করতে থাকবেন, কমসে কম দশ থেকে বিশটা পোস্ট ডিজাইন করতে হবে, সুন্দর সুন্দর, একটার পর একটা রিলেটেড যেন। আর সেটা কি পোস্ট করবেন, মানে এই যে লেখাগুলো যেমন আমি দিয়েছি এটা কিন্তু ভালো হয় নাই, আরো সুন্দর করে লেখাগুলো আনতে হবে, ডিজাইন করতে হবে আরো সুন্দর করে, ঠিক আছে, যেন মানুষ পড়া মানে খুব আপনাকে আকর্ষণীয় মনে করে, ঠিক আছে। এরপরে আপনি এরকম ডিজাইন করবেন কয়েকটা আপনার পোস্ট, এরপর আপনি পোস্ট করবেন। বিশটা যদি পোস্ট করেন আপনার পেজ কিন্তু খুব ভালো দেখা যাবে, অথেন্টিক দেখা যাবে। দেখেন এখন এখন যদি আমি এখানে যাই, একটা পোস্ট welcome post, দ্বিতীয় পোস্টটা গেল, এটা রিফ্রেশ দিতে হবে, এটা রিফ্রেশ দিই, ওকে। রিফ্রেশ দেওয়ার পরে আমরা এখানে এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করলে ইউএস, এটা ক্লিক করলাম, এখন এই যে পোস্টটা চলে আসছে, দুটো পোস্ট আছে। এবার আপনারা পেজগুলো সুন্দরভাবে তৈরি করবেন, ঠিক আছে। এখন আর একটা বিষয় আছে, অটো মেসেজ সেট আপ করা, ঠিক আছে। ফেসবুক তো মাঝে মাঝে আপডেট হয়, যে কোনো প্রবলেম, ঠিক আছে। আমরা আজকে শিখলাম পেজ কিভাবে সেট আপ করে এভরিথিং বিষয় এবং পোস্ট কিভাবে ডিজাইন করে, এ পর্যন্ত থাক। এরপর আপনাদের ভিতরে যে কিছু কাজ আছে, কিভাবে পেজ থেকে এক পেজে অ্যাক্সেস নেয়, কিভাবে অটো মেসেজ সেট আপ করে, কিভাবে লিঙ্ক পরিবর্তন করে, এটা আমরা আগামীকালকে ক্লাসে দেখাবো ইনশাআল্লাহ। আশা করি সবাই সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি কোনো না বুঝে থাকেন, প্রশ্ন থাকে, আপনার প্রশ্ন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ক্লাসে আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।